My dear student, math class with Bhanu স্যারের পক্ষ থেকে তোমাদের welcome জানাই। আজকে আমি সপ্তম শ্রেণীর কষে দেখি বারো দশমিক দুইয়ের অঙ্কগুলো দেখাবো, তা তোমরা অঙ্কগুলো দেখতে থাকো। তাহলে প্রথম অঙ্কটা রয়েছে দেখো x plus seven into x plus one. আমরা যে সূত্র ব্যবহার করব এই অভেদটাকে ব্যবহার করব, x plus a into x plus b সমান x square plus a plus b into x plus a b, এই সূত্রটাকে আমরা ব্যবহার করব। তবে এখানে আমরা কি লিখব? এখানে আমরা লিখব ধরি এ সমান সেভেন আর বি সমান হচ্ছে ওয়ান। আমরা এ সমান সেভেন আর বি সমান ওয়ান আমরা ধরে নিলাম। আমাদের সূত্র কি? X square plus a plus b b into x plus a b. এর জায়গায় আমরা সেভেন লিখব, বি এর জায়গায় আমরা ওয়ান লিখব, আর এখানেও এর জায়গায় সেভেন ইন্টু বি এর জায়গায় ওয়ান লিখে এই গুণফলটা আমরা করে দেবো। সমান দিয়ে আমরা লিখবো তার কথা এক্স স্কয়ার প্লাস, সূত্র হচ্ছে এ প্লাস বি, তাহলে সেভেন প্লাস ওয়ান হবে, seven plus one into x plus a b রয়েছে, এ হচ্ছে সেভেন ইন্টু বি হচ্ছে ওয়ান, সমান দিলাম। এবার আমরা কি করব? এখানটাতে x square plus seven plus one হচ্ছে এইট হবে, এইট এক্স প্লাস সেভেন আর ওয়ান গুণ করলে সেভেন হবে। এবার আমরা লিখব নির্ণীত গুণফল x square plus eight x plus seven answer. এবার দুয়ের অঙ্কটা দেখো, রোমান টু এর অঙ্ক কি বলা আছে? তাহলে রোমান টু এর অঙ্ক রয়েছে x minus eight into x minus two, x minus eight into x minus two. আমরা এখানে কি ধরবো? আমাদের একই সূত্র এই অভেদের সাহায্যে করতে হবে, x plus a into x plus b সমান x square plus a plus b into x plus a b, এই অভেদের সাহায্যে আমাদের অঙ্কগুলো করতে হবে। তা আমরা ধরি ধরি এখানে এ সমান কত? এ সমান মাইনাস এইট আর বি সমান মাইনাস টু। এ সমান মাইনাস এইট রইল আর বি সমান মাইনাস টু রইল। আমরা কত লিখবো সমান দিয়ে? তাহলে সূত্র এক্স স্কয়ার, এখানে এক্স স্কয়ার লিখলাম, plus a plus b, a সমান মাইনাস এইট plus b সমান minus two into x plus a b, a হচ্ছে minus eight into minus two. আমরা সূত্র অনুযায়ী বসিয়ে দিলাম। এর পরের লাইন দেখো কি হবে, x square plus minus eight minus two, minus eight minus two হবে হচ্ছে মাইনাস টেন হবে। দুটো যদি একই সাইন থাকে তবে সেই সাইনই বসবে, আর সংখ্যাগুলো কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে এইট আর টু যোগ হয়ে আমাদের কত হয়েছে, আমাদের টেন হয়ে গেছে। তাহলে মাইনাস টেন এক্স প্লাস মাইনাসে মাইনাসে কি হবে, প্লাস হবে, আট দুয়ে কত হবে, ষোলো হবে, আমরা ষোলো বসিয়ে দিলাম। ইকুয়াল টু এক্স স্কয়ার মাইনাসে প্লাসে মাইনাস টেন এক্স হয়ে গেল, আর প্লাসে প্লাসে প্লাস হয়ে গেল, ষোলো হলো। অতএব আমাদের উত্তর লিখে দিতে হবে নির্ণীত গুণফল x square minus ten x plus sixteen answer. এবার রোমান থ্রির অঙ্ক দেখো। রোমান থ্রির অঙ্ক কি বলা আছে, x plus nine into x minus six. তাহলে আমাদের এখানে ধরি লিখতে হবে, ধরি কি আছে, এ সমান নাইন আর বি সমান মাইনাস সিক্স। আমাদের সূত্র কি আছে, x plus a into x plus b সমান x square plus a plus b into x plus a b. আমাদের সূত্র অনুযায়ী বসাবো, সমান দিয়ে এক্স স্কয়ার প্লাস এ মানে কত আছে, নাইন আছে, প্লাস বি সমান হচ্ছে মাইনাস সিক্স আছে, into x into a b, a মানে কত, প্লাস এখানে nine into nine into minus six. আমরা এখানে পেয়ে গেলাম। তাহলে x square plus a plus b, a মানে নাইন আর বি মানে হচ্ছে minus six into x plus a into b সমান দিয়ে আমরা লিখব এক্স স্কয়ার প্লাস নাইন থেকে সিক্স চলে গেলে আমাদের কত হবে, থ্রি। একবারে আমরা বসিয়ে দিতে পারি থ্রি এক্স আর মাইনাসে প্লাসে মাইনাস ছয় নয় চুয়ান্ন, ফিফটি ফোর এখানে বসিয়ে দিলাম। অতএব আমরা কি লিখব, নির্ণীত গুণফল X square plus three x minus fifty four, এটা অ্যান্সার। এরপরে দেখো রোমান ফোরের অঙ্ক। তাহলে রোমান ফোরের অঙ্ক কি রয়েছে? Two x plus one, two x plus one into two x minus one. তাহলে রোমান ফোরের অঙ্ক রয়েছে two x plus one into two x minus one. আমরা কি লিখব? ধরি এ সমান ওয়ান আর বি সমান মাইনাস ওয়ান। আমাদের সূত্র কি? আমাদের সূত্র হচ্ছে x plus a into x plus b. আমাদের সূত্র হচ্ছে এক্স স্কোয়ার, এখানে এক্স মানে কত? টু এক্স, এটা square plus a plus b আছে, তাহলে এর মান ওয়ান আর বি এর মান মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে কি প্লাস ওয়ান প্লাস এটা মাইনাস ওয়ান। কোনো সংখ্যার আগে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে আমরা প্লাস এটা বসাতে পারি। ইন্টু কত রয়েছে? টু এক্স রয়েছে, প্লাস এ বি, এ মানে কত? ওয়ান ইন্টু বি হচ্ছে minus one equal to two x তার হোল স্কোয়ার। এটাকে ভাঙলে আমরা কত পাবো? Two x into two x সমান ফোর এক্স স্কোয়ার। আমরা বসিয়ে দিলাম four x square plus one minus one এর মান হচ্ছে জিরো ইন্টু টু এক্স, আর মাইনাসে প্লাসে মাইনাস, একের সাথে এক গুণ করলে আমরা একই পাবো, সমান দিয়ে four x square minus one. অতএব নির্ণীত গুণফল four x square minus one answer. এবার একের দাগের রোমান ফাইভের অঙ্কটা দেখো। একের দাগের রোমান ফাইভের অঙ্ক আছে x y minus four into x y plus two, এর মান নির্ণয় করতে হবে, এর গুণফল করতে হবে। আমাদের সূত্র একে আছে x plus a into x plus b, এর সূত্র হচ্ছে x square plus a plus b into x plus a b. এখানে এ মানে এক্স মানে কত? এক্স মানে হচ্ছে এক্স ওয়াই, এটা স্কোয়ার হয়ে যাবে প্লাস, তাহলে এ প্লাস বি, এখানে এ সমান হচ্ছে মাইনাস ফোর, এ সমান মাইনাস ফোর, এটা আমরা ধরে নিই। তাহলে আমরা কি ধরবো? ধরি এ সমান মাইনাস ফোর আর বি সমান টু। তাহলে এ স্কোয়ার, এটা এক্স স্কোয়ার হয়ে গেল, plus A plus B, A সমান কত? মাইনাস ফোর, এখানে minus four plus B, B সমান হচ্ছে two, A plus B into X, এখানে রয়েছে X Y plus A B, A মানে রয়েছে মাইনাস ফোর ইন্টু এখানে রয়েছে টু। আমরা সূত্র অনুযায়ী এখানে বসিয়ে দিলাম S X square plus A plus B into X plus A B. এবার আমরা কি পাবো? সমান দিয়ে এখানে এক্স ওয়াই হোল স্কোয়ার রয়েছে, এক্স ওয়াই হোল স্কোয়ার থাকলে আমরা লিখতে পারি X Y into X Y সমান হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আমরা লিখবো হচ্ছে X square Y square plus এখানে রয়েছে প্লাস ফোর মাইনাস টু, তাহলে plus minus four plus two রয়েছে, মাইনাস ফোর থেকে প্লাস টু গেলে মাইনাস টু থাকে ইন্টু এক্স ওয়াই, আর মাইনাসে প্লাসে মাইনাস চার দুয়ে আট, অর্থাৎ ফোর ইন্টু টু করলে আমরা এইট এখানে পেয়ে গেলাম। এরপরে কি লিখতে হবে? এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মাইনাসে প্লাসে minus two X Y minus eight, অতএব নির্ণীত গুণফল X square Y square minus two X Y minus eight, এটা অ্যান্সার। তারপরে নেক্সট অঙ্ক দেখো, নেক্সট অঙ্ক রয়েছে রোমান সিক্স। রোমান সিক্স এর অঙ্ক রয়েছে A square plus five, A square plus five into into A square minus four সমান দিলাম। আমাদের একই সূত্র A plus B into A minus B, এই সূত্র হচ্ছে কি, এখানে আমরা এই সূত্রটা লিখব, ধরি এখানে এ সমান হচ্ছে ফাইভ আর বি সমান হচ্ছে মাইনাস ফোর। তাহলে আমাদের সূত্র কি? X plus A into X plus B, এই সূত্রটাই ব্যবহার করবে X square plus A plus B into X plus A B. আমাদের এখানে এক্স এর জায়গায় রয়েছে এ আর এ এর জায়গায় রয়েছে হচ্ছে ফাইভ আর বি সমান হচ্ছে মাইনাস ফোর।
তাহলে এক্স স্কোয়ার মানে হচ্ছে এ এর স্কোয়ার হয়ে গেল, এ স্কোয়ারের whole square plus a plus b, a মানে কত ফাইভ, প্লাস বি মানে হচ্ছে minus four into a square plus a b, a মানে হচ্ছে ফাইভ ইন্টু বি হচ্ছে মাইনাস ফোর ইকুয়াল টু, তাহলে এ স্কোয়ারের হোল স্কোয়ার রয়েছে, তা এর অর্থ কি হচ্ছে a to the power four, a to the power four, five থেকে ফোর চলে গেল হচ্ছে প্লাস ওয়ান হয়, তাহলে প্লাস এ স্কোয়ার আর মাইনাসে প্লাসে মাইনাস চার পাঁচে কুড়ি হয়ে গেল। অতএব আমরা লিখব নির্ণীত গুণফল a to the power four plus a square minus twenty answer. আজকে তোমরা একের দাগের এই গুণফলগুলো শিখলে। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করবে, আর একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ধন্যবাদ।